বড় বড় বাস ট্রাকের লেনে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন, এক হলো মেয়ে মানুষ, যাক মেয়ে মানুষ সাইকেল চালাবে কোনো অসুবিধা নেই, বাট এটা হলো হাইওয়ে রাস্তা। হাইওয়ে রাস্তার মাঝ বরাবর ওনার লেন হলো হাতের বামে, রিক্সা, সাইকেল, বাইক, অথচ উনি যেই লেনে যাচ্ছে এটা হলো বড় বড় বাস ট্রাকের লেনে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, হয়তো বা সে জানে না। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু সাইডে রাখা যায় হাতের বামে? আস্তে আস্তে গাড়ি গাড়ি গাড়ি, একটু বামে যান, বামে যান, বা ডানে চাপান, ডানে চাপান, এদিকে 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 এদিকে, আস্তে আস্তে এই কোনারে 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 আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আপনি সাইকেল নিয়ে রাস্তার মাঝ বরাবর যাচ্ছেন, এটা তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো মুহূর্তে আপনার জন্য। অপর দিক থেকে পিছন দিক দিয়ে যে গাড়ি আসবে সেই গাড়ির দিক দিয়েও আপনার লেন কিন্তু হাতের বামে আপু।
ও আচ্ছা, ওই জন্য ওই পাশে যেতাম, ওই পাশে যাইতাম।
হ্যাঁ, না না, আপনার এই যে আপনি যে পাশ দিয়ে যাচ্ছেন এই পাশ দিয়ে দেখেন তো কোন কোন গাড়িগুলো যাচ্ছে, কি গাড়ি যাচ্ছে?
বড় বড় গাড়িগুলো।
বড় গাড়ি যাচ্ছে না? তো একটা যদি দুর্ঘটনা হয়ে যায় তখন আপনারও যান যাবে, সেও বিপদে পড়বে। দোষ কিন্তু তাদের না, দোষ কিন্তু আপনার, রাইট? আপনার লেন কিন্তু হাতের বামে, দেখেন হাতের বামে সিএনজি, সাইকেল, রিক্সা সব যাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, তাহলে যাচ্ছেন কোথায় আপনি?
আমার বাসা ডগাই বাজার,
ও এখন যাচ্ছেন কোথায়?
এমনি যাত্রাবাড়ির দিকে যাচ্ছি।
ও আপনি প্রতিনিয়ত সাইকেল চালান? প্রতিনিয়ত সাইকেল সাইকেল চালান? যাক আলহামদুলিল্লাহ হলো, বাট একটু রাস্তা মেনটেন।
সাইকেল না তো, আমার সাইকেল তো গিয়ার সাইকেল, আমার ভাই আমার সাইকেল নেওয়া তাই আমি এটা নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, যেটাই হোক, গিয়ার হোক আর গিয়ার ছাড়া হোক, বাট আপনার লেনটা পরিবর্তন করেন, আপনার হাতের বামে যান, যে কোনো মুহূর্তে আপনার একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে আপু, এটা তো বুঝতে পারছেন। আমি ওইখান থেকে আপনি ফলো করছি আপনার,
আপনি আমার দেখে আমার পিছনে কেন আসছিলেন? আমি ভয় গেছি।
বুঝি না?
মানে আপনি যখন পেছনে আসছেন আমি ভয় পেয়ে গেছিলাম।
না না, ভয়ের কিছু নাই, ভয় তো আমি পাইছি। আমি দেখলাম ওইখানে সম্ভবত আপনার চেন পড়ে গেছিল। হ্যাঁ, আপনার রাস্তার মাঝখানে দাঁড়ায় চেন ঠিক করতেছিলেন, একদম মাঝ বরাবর।
মাঝে না ওই কোনায়
না আমি দেখছি, মিথ্যা বলবেন না, আমি দেখছি। আপনি একটু হাতের বামে যান, ভালো হয়।
আমি বাইকে চালাতে পারি না, আমার বাইকও আছে, সত্যি কথা।
হ্যাঁ যাক যাক, ভালো, অসুবিধা নাই, বাইক থাকুক।
ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, বাইক থাকুক, কিন্তু আপনার তো লেন চেনেন না, এটা হাইওয়ে রাস্তা, এটা এলাকার কোনো রাস্তা না।
যাওয়ার মতো আমি সিস্টেম পাইতেছিলাম।
না না, আপনি শুরু থেকে ভুল করে আসছেন, কিন্তু শুরু থেকেই ভুল করে আসছেন।
আরে ভাই, আমি বললাম ওদিকে যাওয়ার সিস্টেম পাইতেছিলাম না, গাড়ির জন্য যাইতে পারতেছিলাম না ওদিকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না আপনি ফেসে গেছেন আগেই, হাতে ডানে এসে।
তো ওদিকে যাওয়াটা আমার আগে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন থেকে একটু লেনটা দেখেন, আপনার যতগুলো গাড়ি আসতেছে সব হাতের ডান দিয়ে, আর এটাই কিন্তু রাস্তার নিয়ম, হাইওয়ে রাস্তার। হ্যাঁ, আপনি একটু কষ্ট করে বামে দিয়ে চালান, আর এখন থেকে একটু বামে দিয়ে চালাবেন, এটা হাইওয়ে রাস্তা তো, যে কোনো একটা বিপদ হইতে পারে আপু।
জি জি, উনি শুরুর দিক দিয়ে দেখলাম যে হাতের ডান দিক দিয়ে চালাচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে এখানে, ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে, এটা হাইওয়ে রাস্তা। তো ওনার লেন মূলত ছিল হাতের বামে, যে এখন যেটা চালাচ্ছে সেটা সঠিক। আর উনি যখন দেখলাম যে একদম মাঝ রাস্তার মধ্যে হাতের ডানে গিয়ে চালাচ্ছে, আমি তো পুরো অবাক যে বাবারে বাবা, অনেক সাহস কত বড় আর কত বিপজ্জনক ভাবে ঝুঁকি নিয়ে উনি সাইকেল চালাচ্ছিল। এই এটা আবার কি হলো, কি চেন পড়ে গেছে আবার?
ভালো করতে আমার এবার
হ্যাঁ,
সাইকেলটা সত্যি আমার নষ্ট, আমার ভাগ্যটা খুব খারাপ।
তো সামনে থেকে ঠিক করে নেন, ঠিক করে নেন সামনে থেকে। কেন সমস্যা কি?
এটা আমার সাইকেল, আমি করবো
না ওটা চেনটা টাইট দিয়ে নেন।
বারবার খালি বলে
না না, টাইট টাইট দিলে হবে, টাইট দিলে হবে, সামনে নিয়ে যান। আমি অসুবিধা আছে কোনো? হ্যাঁ,
না, এমনি থাক, লাগবে না।
না না, টাইট দেন না, সমস্যা নাই, আমি যাচ্ছি, আপনি যান। হ্যাঁ,
আমার তো একটু কষ্ট করে আমার দরকার আছে।
এই যে যে এখান থেকে টাইট দেয় চেনটা, আপনি নিয়ে যান, সামনে আসেন। হ্যাঁ আসেন আসেন, অসুবিধা নেই। ওই সাইকেলের চেনটা টাইট দিয়ে দেন তো, চেনটা পড়ে যায় বারবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। টাইট দিলে হবে না?
তো জায়গা নেই,
হ্যাঁ,
জায়গা
লুজ না, বেশি লুজ না, এই যে লুজের কারণে পড়ে যায়। করণীয় কি?
কাটিয়ে গেলাম।
হ্যাঁ কেটে দেন, অসুবিধা নেই, কেটে টাইট করে দেন। পিছনে জায়গা নাই না? হ্যাঁ, তো চেন কেটে ওটা করতে পারেন। কয়বার চেন পড়লো এই নিয়ে? কয়বার চেন পড়লো? তিনবার, তার মধ্যে আমার দেখা দুইবার।
ও মানে আরেকবার
কয় ঘাট কাটতে হবে? হুম, কয় ঘাট কাটতে হবে? দুই ঘাট।
কমাই আছে।
হ্যাঁ, চেন লুজ অতিরিক্ত, আর পিছনে যে চাকা নেবে ওই সুযোগও নাই। হ্যাঁ পিছনে দেন, পিছনে, হ্যাঁ আর একটু ই দিয়ে দেন, মোবাইল দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। কত ভাইয়া? বিশ টাকা। আপু জানতে হলে এখন আশা করি চেন পড়বেন আর। আপনাকে ধন্যবাদ। যান এবার সাবধানে যাবেন। হ্যাঁ না এখন আর পড়বে না তো, আপনি চালায় একটু দেখেন।
আমি তোমার আগে
হ্যাঁ
আমি তো
না এখন এখন পড়বেন, এখন পড়বেন, এখন যান, অসুবিধা নেই। কবির বসো। এখন ঠিক আছে? এখন ঠিক আছে? আচ্ছা ওকে, আসি আপু। হ্যাঁ আসসালামু আলাইকুম।